এই 79 কিলোমিটার মাত্র 20 টাকায় ট্রেন যাত্রা জীবনেও কোনোদিন ভুলতে পারবো না। এটি আমাদের ভারতবর্ষে বলেই সম্ভব। বরফের মাঝখান দিয়ে ছুটে চলেছে কিন্তু আমাদের ট্রেন। কলকাতা থেকে মাত্র 805 টাকায় Kashmir আমি কিভাবে এসছি এবং আমার কোথায় কত টাকা খরচ হয়েছে সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এবং Kashmir এসে আমরা ডাল লেকের খুবই কাছে, মানে 900 টাকায় আমরা কোথায় রুম নিয়েছি সমস্ত কিছুই আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এত কম টাকার মধ্যে Kashmir আপনাদের কেউ নিয়ে আসতে পারবে না 805 টাকার মধ্যে। আজ 15ই জানুয়ারি 2025 বুধবার, আর আমি রয়েছি কলকাতা স্টেশনের বাইরের দিকে। আমি ট্রেন ধরবো 13151 কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। কলকাতা থেকে ছাড়বে সকাল 11টা 45 মিনিটে এবং জম্মু তাওয়াই গিয়ে পৌঁছাবো 17 তারিখ সকাল 8টা 50 মিনিটে। কলকাতা থেকে জম্মু তাওয়াই স্টেশনের ডিস্টেন্স 1985 কিলোমিটার, সময় লাগবে 45 ঘন্টার বেশি। আর আমি রয়েছি কলকাতা স্টেশনের বাইরের দিকে। এই যে কলকাতা স্টেশন, এই কলকাতা স্টেশন থেকে এই যে টিকিট কেটে নিয়েছি, আর টিকিটের দাম পড়েছে কিন্তু 450 টাকা জম্মু তাওয়াই পর্যন্ত। এই কলকাতা থেকে জম্মুর উদ্দেশ্যে প্রত্যেক দিনই কিন্তু ট্রেন ছাড়ে। কলকাতা থেকে প্রত্যেক দিনই কিন্তু এই জম্মু তাওয়াই এক্সপ্রেস ছাড়ে, যেটা কিন্তু ম্যাক্সিমাম দিন 3 নম্বর প্ল্যাটফর্মেই দেয়। এই 45 ঘন্টা জেনারেল কম্পার্টমেন্টে সময় কাটানো আমার কাছে একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। আর এই 45 ঘন্টা আমার সাথে কি হতে চলেছে আমি তা নিজেও জানি না। এই যে দেখুন, একটু নিচের দিকে লোক রয়েছে, এই ওপরের দিকে এক সাধু বাবা এখানে শুয়ে রয়েছে। আর এই কম্পার্টমেন্টে কিন্তু মোবাইল চার্জ দেওয়ার জন্য এরকম দুটো পরপর প্লাগ রয়েছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। আর এই সিটগুলো কিন্তু গদি মোটামুটি খারাপ না, ভালোই। এখন টাইম হয়েছে 11টা 45 মিনিট, রাইট টাইমেই কিন্তু ট্রেন ছেড়েছে। কলকাতা থেকে এই জম্মু তাওয়াই এক্সপ্রেস প্রত্যেক দিনই কিন্তু কলকাতা থেকে ছেড়ে যায় জম্মুর উদ্দেশ্যে। কলকাতা থেকে জেনারেল কোচের ভাড়া পড়েছে কিন্তু 450 টাকা। জেনারেল কম্পার্টমেন্ট কিন্তু পড়েছে 3টে সামনের দিকে। কলকাতা থেকে সকাল 11টা 45 মিনিটে প্রত্যেক দিনই এই জম্মু তাওয়াই এক্সপ্রেস ছেড়ে যায়। এই কলকাতা থেকে এখন ট্রেন ছেড়েছে, আর এখন কিন্তু তেমন একটা ভিড় নেই ট্রেনে, মোটামুটি ভিড় রয়েছে।
সামনে একটা ট্রেনে কিন্তু ভিড় নেই, ট্রেন ফাঁকাই রয়েছে। हाँ, आप कहाँ से है? जलेसर। अरे भैया कहाँ से है आप? यूपी। ये भैया यूपी से है। आप? आप सब नौगांव। आप यूपी। अच्छा, और ये आप दादा यूपी। তো এখানে এনাদের সাথে গল্প করতে করতে এই রাতটা কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। খুব খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে এই দাদাদের সাথে কথা বলে। 4 থেকে 5 ঘন্টা মতো এই সিটে চারজন বসেছিলাম, আর এখন কিন্তু মানে ম্যাক্সিমাম সময় দুজনেই বসেছি। তো আমার কিন্তু এই ট্রেন যাত্রায় কোনো রকম অসুবিধা হয়নি এই জেনারেল কম্পার্টমেন্টে। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা রিজার্ভেশন করে আসাটাই সব থেকে বেস্ট হবে। তো কলকাতা থেকে জম্মু পর্যন্ত স্লিপার কোচে কিন্তু ভাড়া কিন্তু 755 টাকা, আর এই জেনারেল কোচে ভাড়া কিন্তু 450 টাকা। এবার এই কিছু টাকার জন্য আপনারা স্লিপার কোচে আসাটাই সব থেকে বেস্ট, ভালো। আমাদের কলকাতায় যতটা ঠান্ডা তার থেকে কিন্তু এখানে বেশি ঠান্ডা। এখানে একটা চাদর নিয়ে এসেছিলাম, ভাগ্যিস সেই চাদরটা গায়ে দিয়ে মানে শুতে পেরেছি। বাড়ি থেকে কিছু শুকনো খাবার নিয়ে এসেছিলাম, যার জন্য ওই খাবারগুলো খেয়েই কাটিয়ে দিয়েছি ট্রেনের মধ্যে। আর মাঝে মধ্যে একটু চা কিনে খেয়েছি, ব্যাস ওটুকু। জম্মু স্টেশন ঢুকছি, আর এই জেনারেল কম্পার্টমেন্টে মোটামুটি আমার অসুবিধা হয়নি। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কিন্তু রিজার্ভেশনে আসাটাই ভালো, কেননা এই 45 ঘন্টা ট্রেন জার্নি অনেকটাই কষ্টের। কেননা এই জেনারেল কম্পার্টমেন্টে মাঝে মধ্যে শুতে পারবেন, মাঝে মধ্যে কিন্তু শুতে পারবেন না, কেননা লোক এখানে এই সিটের মধ্যেই 4টে লোক উঠেছিল, আর এখন আপাতত আছি দুজন। মোটামুটি এখানে দুজন এই সিটের মধ্যে ভালো মতো শোয়া যায়। জম্মু স্টেশন ঢুকে গেছি, আর ট্রেন কিন্তু ঢোকার কথা ছিল 8টা 50-এ, সেখানে কিন্তু 8টা 10-এ ট্রেন ঢুকেছে, আগেই ঢুকেছে। আর এই যে আমার পেছনে জম্মু স্টেশন, আর এখানে চাইলে আপনারা সিম কার্ড নিতে পারেন। তো এখানে সিম কার্ড কত করে নিচ্ছে একটু গিয়ে দেখি কথা বলে। ভাইয়া সিম কার্ড কিতনে কা यहाँ पर सिम कार्ड ना कितने का है?
हाँ, आधार कार्ड दे दो। एक 350 का, एक 450 का।
कितने? 350, 450। अच्छा अच्छा, वैलिडिटी कितना दिन?
350 में अनलिमिटेड कॉलिंग है, 1 GB per day.
हाँ, पर डे।
अगर 450 का लोगे उसमें 5G unlimited.
Validity कितने दिन तक?
एक महीना।
एक महीना। আচ্ছা, এক মহিনা। এক মাসের জন্য কিন্তু 350 টাকায় হচ্ছে 1 GB per day unlimited call, আর 450 उसमें 450 5G unlimited.
5G unlimited.
এখান থেকে আপনারা চাইলে কিন্তু সিম কার্ড নিতে পারেন। আর এখানে হচ্ছে গিয়ে 350 টাকা সিম কার্ড এবং 450 টাকা, 450 টাকায় 5G unlimited. এই যে আমার পাশে জম্মু স্টেশন, আর এখানে সিম কার্ডের দোকান রয়েছে, আর এখানে চায়ের দোকান রয়েছে। ভাইয়া চায়ে हाँ कितना कितने करके? 15।
জম্মু স্টেশন থেকে 2 মিনিট পায়ে হেঁটে আসলেই পেয়ে যাবেন গাড়ি স্ট্যান্ড।
कितना किराया पड़ता है?
कितने लोग?
दो
वो जाओ ना सामने, जहाँ जहाँ
सामने
1100 रुपया।
1100 एक आदमी का, ठीक है। शेयरिंग में শ্রীনগর পুরো ডাল লেক। এখান থেকে যদি আপনারা গাড়িতে করে শ্রীনগর যেতে চান, শেয়ারিং এ ভাড়া পড়বে 1100 টাকা করে। এই যে এখানে পরপর গাড়ি রয়েছে, গাড়ি স্ট্যান্ড জম্মু স্টেশনের ঠিক বাইরের দিকে গাড়ি স্ট্যান্ড রয়েছে। আর এখান থেকে গাড়ি ভাড়া কিন্তু 1100 টাকা করে শ্রীনগর পর্যন্ত ডাইরেক্ট। শ্রীনগর শেয়ারিং মে কিতনে কা?
शेयरिंग में 1100 पर है, इसमें बैठा है सवारी, डल लेक के पास छोड़ेगा।
1100। अच्छा अच्छा, नहीं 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 भैया छोड़ दीजिए।
आ जाओ। कहाँ जाना कहाँ है?
नहीं हाँ, हम लोग तो इसे बानीहाल जाएंगे,
बनिहाल से कहाँ जाओगे?
বানিহাল ही जाएंगे, বানিহাল। আচ্ছা, এখান থেকে কিন্তু ওই আপনারা 1100 টাকা করে ভাড়া চাইছে শেয়ারিং এ এই শ্রীনগর পর্যন্ত ডাইরেক্ট এই জম্মু স্টেশনের বাইরে থেকে। ঠিক আছে, শ্রীনগরের গাড়ি রয়েছে, এখানে পরপর গাড়ি রয়েছে কিন্তু। আর ওই সামনে রয়েছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের দিকে যাব এখন। এই যে সামনে bus stand, JKR city bus stand রয়েছে, ওখান থেকে আপনারা ডাইরেক্ট কিন্তু শ্রীনগর যেতে পারেন। জম্মু স্টেশন থেকে যদি আপনারা বাসে করে শ্রীনগর যেতে চান তাহলে কিন্তু 900 টাকা করে ভাড়া এক একজনের। বানিয়াল কিতনা কা ভাইয়া? কিতনা কিতনা?
कहाँ जाना है?
सवारी
बनिहाल जाना है, श्रीनगर।
বানিয়াল বানিয়াল দো
कितने पैसेंजर्स? दो, जाओ जाओ आ जाओ।
432 रुपए उसमें है।
432।
हाँ, एसी गाड़ी है, छोटी गाड़ी,
नहीं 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 नहीं।
एसी गाड़ी नॉन एसी में है 300।
300।
Katra roadways, Banihal roadways, roadways roadways roadways.
আর আমরা এখান থেকে বাস ধরে যাব বাস স্ট্যান্ডে। এই যে এই বাস স্ট্যান্ডে এখান থেকে বাস ধরে যাব, 20 টাকা করে বাস ভাড়া। সামনে জম্মু স্টেশনের বাইরে থেকে বাস ধরে যাচ্ছি কিন্তু জম্মু বাস স্ট্যান্ড পর্যন্ত। আর বাস ভাড়া কিন্তু 20 টাকা করে পার হেড। আর এখনো লোক না ভর্তি হলে কিন্তু এখান থেকে বাস ছাড়বে না। দেখা যাক এখন কখন ভর্তি হয়, তারপরে বাস ছাড়বে।
আমাদের বাস 10 মিনিটেই ভর্তি হয়ে গিয়েছিল।
জম্মু স্টেশন থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব 6 কিলোমিটার, আর বাস ভাড়া কিন্তু 20 টাকা পার হেড।
बानिहाल का किराया कितना है भैया यहाँ से?
300 रुपया।
आपसे कितना लिया? 300 बोला। ঠিক আছে। আচ্ছা, জম্মু বাস স্ট্যান্ড, এখান থেকে আপনারা শেয়ার গাড়িতে করে বানিহাল পর্যন্ত যেতে পারেন, 300 টাকা পার হেড। আর ওই সামনে রয়েছে কিন্তু বাস স্ট্যান্ড, ওই সামনে বাস স্ট্যান্ড, আর এখানে রয়েছে শেয়ার গাড়ি স্ট্যান্ড। আর আপনারা চাইলে কিন্তু রিজার্ভ করেও যেতে পারেন। এই জম্মু যে বাস স্ট্যান্ড রয়েছে এখান থেকে আপনারা চাইলে শেয়ার গাড়ি রিজার্ভ করে যেতে পারেন। আমরা জম্মু স্টেশন থেকে এই জম্মু বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে কিন্তু সময় লেগেছে 15 থেকে 20 মিনিট, আর ডিস্টেন্স 6 কিলোমিটার। আর আপনারা এখানে রয়েছে বাস স্ট্যান্ড, এখানে বাসে করেও কিন্তু যেতে পারেন আপনারা বানিহাল পর্যন্ত, অথবা শেয়ার গাড়ি করেও যেতে পারেন। শেয়ার গাড়ি আমাদের ভাড়া পড়ছে কিন্তু 300 টাকা পার হেড, আর আপনারা রিজার্ভ করেও যেতে পারেন। এই যে জম্মু যে বাস স্ট্যান্ড এটা भैया देखते कितना टाइम लगेगा भैया?
4 घंटे भैया।
4 घंटे, 4 घंटे। हम बैठ गए हैं गाड़ी में, चलो ये गाड़ी में बैठ गए हम लोग,
चलते हैं।
জম্মু বাস স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর এখন টাইম হয়েছে 9:16। দেখা যাক বানিহাল পর্যন্ত গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগে। জম্মু বাস স্ট্যান্ড থেকে বানিহালের ডিস্টেন্স 151 কিলোমিটার, সময় লাগবে 4 ঘন্টার মতো। দেখা যাক কতক্ষণ সময় লাগে। এখানে ব্রেকফাস্টের জন্য কিছুক্ষণ গাড়ি হচ্ছে গিয়ে দাঁড়িয়েছে এখানে। আমরা এখানে এই যে খাবার অর্ডার করেছি, এখানে পরোটা অর্ডার করেছি, 60 টাকা পড়েছে। আর এখানে পরপর খাবারের দোকান রয়েছে, আর আমাদের গাড়িটা ওপাশটা দাঁড়ানো। আর এই পাশটা দিয়ে অসাধারণ কিন্তু একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই যে বরফের পাহাড়, চারিদিকেই পুরো পাহাড় আর পাহাড়।
এবার আমরা যেই ট্যানেলে ঢুকতে চলেছি এটি হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেল। এই ট্যানেলটি 9 কিলোমিটারের বেশি।
জম্মু বাস স্ট্যান্ড থেকে গাড়ি ছেড়েছিল 9:16-তে, আর এখন টাইম হয়েছে 1:30, মানে মোটামুটি ওই 4 ঘন্টা 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। আর রাস্তায় কোনো অসুবিধা হয়নি আসতে। আর এই যে বানিহাল রেল স্টেশন রয়েছে এটি, আর এখানে রয়েছে সামনে টিকিট কাউন্টার, আর এই নিচে রয়েছে কিন্তু গাড়ি স্ট্যান্ড, এই সামনেই রয়েছে গাড়ি স্ট্যান্ড। আর এখান থেকে অসাধারণ লাগছে, অসাধারণ। বানিহাল স্টেশনটা একটা এত সুন্দর জায়গায়, মাঝখানে পুরো চারিদিকেই পাহাড়, মাঝখানে রয়েছে স্টেশন।
বানিহাল স্টেশন থেকে শ্রীনগরের ট্রেনের টাইম টেবিল আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
বানিহাল স্টেশন থেকে শ্রীনগরের টিকিট কেটে নিয়েছি। টিকিট ভাড়া পড়েছে কিন্তু 20 টাকা পার হেড। বানিহাল স্টেশন থেকে শ্রীনগরের দূরত্ব কিন্তু 79 কিলোমিটার। ওই ট্রেনে সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টা। এটি হচ্ছে গিয়ে বানিহাল স্টেশন। স্টেশনের ভেতরের দিকে রয়েছি। এই বানিহাল যে স্টেশনটি খুব পরিষ্কার। আর এই স্টেশনের চারিদিকেই কিন্তু পাহাড়। এই সাইডে রয়েছে পাহাড়, এই যে আমার এই পেছনটায় এই পাশটায় রয়েছে পাহাড়। এদিকটায় যদি দেখেন এদিকটাও পাহাড় রয়েছে, আর এ পাশটাও কিন্তু পাহাড় রয়েছে, আর ওই পাশটাও পাহাড় রয়েছে। মানে চারিদিকেই পাহাড়। এখান থেকে অসাধারণ লাগছে এই স্টেশনটি। আমাদের ভারতবর্ষের মধ্যে এত সুন্দর একটা লোকেশনের স্টেশন আমি এই প্রথম দেখলাম। মানে চারিদিকেই পাহাড় রয়েছে। এখন টাইম হয়েছে 3:15, আর বানিহাল থেকে ট্রেন ছেড়েছে শ্রীনগরের উদ্দেশ্যে। আর এই সামনে দেখুন সেই সেই সেই
এটা কিন্তু ডেমো ট্রেন। এই ট্রেনের দুদিকেই ইঞ্জিন রয়েছে। এই ট্রেনে একটি লেডিস কম্পার্টমেন্ট রয়েছে। বানিহাল স্টেশন থেকে ট্রেন ছাড়ার পর কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়লাম পীর পাঞ্জাল টানেল। স্বর্গ বলতে যদি কিছু থাকে তা আছে Kashmir এ।
এই 79 কিলোমিটার মাত্র 20 টাকায় ট্রেন যাত্রা জীবনেও কোনোদিন ভুলতে পারবো না। এটি আমাদের ভারতবর্ষে বলেই সম্ভব। বরফের মাঝখান দিয়ে ছুটে চলেছে কিন্তু আমাদের ট্রেন।
ভূস্বর্গ Kashmir এক এক সিজনে এক এক রূপে সেজে ওঠে এই Kashmir. আসলে Kashmir এমন একটা জায়গা, সব সময় আসা যায়। তবে এরকম বরফ যদি দেখতে চান, বেস্ট সময় ডিসেম্বরের 26-27 তারিখ থেকে ফেব্রুয়ারির 2 তারিখ পর্যন্ত এরকম বরফ পাবেন। এবং বড় ফুল, নীল আকাশ, এই সব কিছু একসাথে পেতে চাইলে এপ্রিল মাসে আসতে পারেন, কিন্তু এরকম বরফ পাবেন না। এরকম বরফ পেতে গেলে জানুয়ারি মাসে সবচেয়ে বেস্ট।
এই 20 টাকা ট্রেন জার্নি জীবনে কোনোদিন ভোলার মতো না। এটা আমাদের ভারতবর্ষে বলেই সম্ভব। স্টেশন পুরো বরফে ঢেকে গেছে
আপনারা হয়তো ভাবতে পারেন Kashmir ঘোরার জন্য এক একজনের 20 থেকে 15 হাজার টাকার প্রয়োজন, কিন্তু একদম না। আপনারা যদি বুঝে শুনে খরচ করেন, এক একজনের 10,000 টাকা থাকলেই Kashmir ঘুরতে পারবেন। স্বর্গ বলতে যদি কিছু থাকে তা আছে Kashmir এ।
স্টেশন থেকে। আর এখন টাইম হয়েছে 3:57। এখন অনন্তনাগ স্টেশন ঢুকেছি। আর এই অনন্তনাগ স্টেশন থেকে আপনারা কিন্তু পেহেলগাম যেতে পারেন। এখান থেকে পেহেলগাম কিন্তু কাছে, এখান থেকে পেহেলগামের দূরত্ব 41 কিলোমিটার। অনন্তনাগ স্টেশন
ভালো আছে তো।
আর এই লেডিস কম্পার্টমেন্ট এই পেছনের দিকে রয়েছে। বানিহাল স্টেশন থেকে ট্রেন ছেড়েছিল 3:15-তে, আর এই শ্রীনগর স্টেশনে এসে পৌঁছেছি। এখন টাইম হয়েছে কিন্তু 5:05, ওই 1 ঘন্টা 40 থেকে 1 ঘন্টা 45 মিনিট মতো সময় লেগেছে। এই যে শ্রীনগর স্টেশন, শ্রীনগর স্টেশনের বাইরেই সামনেই রয়েছে কিন্তু বাস স্ট্যান্ড, আর ওখান থেকে বাস ধরে যাব কিন্তু ডাল লেকের দিকে। ওই সামনে রয়েছে বাস স্ট্যান্ড, ওখানে দেখা যাচ্ছে সামনের দিকে যে বাস স্ট্যান্ড রয়েছে। শ্রীনগর স্টেশনের ওই কিছুটা মিনিট দুয়েক হেঁটে সামনের দিকে আসলেই রয়েছে কিন্তু বাস স্ট্যান্ড। ওই আমি যাচ্ছি ডাল লেকে যাওয়ার জন্য, কিন্তু ওই সামনেই রয়েছে বাস স্ট্যান্ড। ছোট মিনি বাস। শ্রীনগর স্টেশনের বাইরে থেকে ডাল লেক যাবার কিন্তু বাস পেয়ে গেছি। আর এখান থেকে বাস ভাড়া কিন্তু 15 টাকা, আর ছোট মিনি বাস এগুলো।
শ্রীনগর স্টেশন থেকে এই ডাল লেক পর্যন্ত আসতে কিন্তু বাস ভাড়া পড়েছে 15 টাকা। শ্রীনগর স্টেশন থেকে এই ডাল লেকের ডিস্টেন্স কিন্তু ওই মোটামুটি 3 থেকে 3.5 কিলোমিটার। ওই সময় লেগেছে 15 মিনিটের মতো। আমরা যেই হোটেলে রয়েছি এটি হচ্ছে মহারাজা হোটেল। এখান থেকে ডাল লেকে ওই পায়ে হেঁটে 2 মিনিট সময় লাগে ডাল লেক গেট নাম্বার 1-এ যেতে। আমি হোটেলের ভেতরটা আপনাদের একটু নিয়ে দেখাচ্ছি, এই যে আসুন, এটি হচ্ছে রিসেপশন, ঠিক আছে। আর হোটেলের এদিকটাও কিন্তু রুম রয়েছে। আর আমাদের রুমটা হচ্ছে কি ওপরের দিকে নিয়েছি, ওপরে নিয়েছি। এদিকে রুমটা যদি দেখাই, এই যে আমাদের যে রুমটা নিয়েছি, এই যে রুমটা, এখানে এই রুমে হচ্ছে কি একটা ভালো ফেসিলিটি আছে। এখানে এই যে প্লাগটা আমি যদি গুঁজি এখানে অন করি, তো এখানে এই যে পাওয়ার ব্ল্যাঙ্কেট রয়েছে। কিন্তু আপনারা যদি থাকেন তাহলে ঠান্ডার দিক দিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এটি হচ্ছে পাওয়ার ব্ল্যাঙ্কেট, এটি অন করে দিলে কিন্তু এই ব্ল্যাঙ্কেট পুরো গরম হয়ে যায়, ঠিক আছে। তো এখানে এই বেডে আমরা তিনজন ছিলাম, এই বেডে আপনারা তিনজন থাকতে পারবেন। এখানে পরপর দুটো প্লাগ রয়েছে, টিভি রয়েছে, ওপরে গরমের সময় যদি কেউ আসে পাখাও রয়েছে। আর এদিকে নর্মাল বাথরুম রয়েছে, বাথরুমটা এই যে নর্মাল বাথরুম রয়েছে, এখানে গিজার রয়েছে, আর ওপাশে দুটো কল রয়েছে, একটা গরম জলে একটা ঠান্ডা জল, আর এপাশে গিজার, ঠিক আছে। মহারাজা হোটেল, এখান থেকে ডাল লেক কিন্তু বেশি ডিস্টেন্স না। আর এখানে রয়েছে পরপর কিন্তু দুটো জানলা রয়েছে, আর ঘরটাও বেশ ভালোই সাজানো গোছানো। ডাল লেক কিন্তু এখান থেকে গেট নম্বর 1-এ যেতে কিন্তু পায়ে হেঁটে সময় লাগে 2 মিনিট। আর এপাশে একটা মিরারও রয়েছে। আর এপাশে যদি দেখাই, এই যে এরকম লাগেজ রাখার জন্য কিন্তু এরকম জায়গা রয়েছে লাগেজ রাখার জন্য। এপাশে একটা রয়েছে, ওপাশেও একটা রয়েছে, ওই পাশে একটা টি টেবিল রয়েছে। এই যে হোটেলের লুকটা, এ পাশ দিয়ে পরপর কিন্তু রুম রয়েছে, এখান থেকে পরপর রুম রয়েছে। আর এই পাশটায় যদি আসি, এই যে এ পাশটায় রয়েছে ব্যালকনি রয়েছে, কিন্তু একটা ব্যালকনি রয়েছে, এ পাশেও ওপরের দিকেও রুম রয়েছে। আর এখানে কিন্তু ওয়াইফাই এর ফ্রি ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু কারেন্ট চলে গেলে এখানে জেনারেটরের ব্যবস্থা রয়েছে।
এখান থেকে আমরা যে মহারাজা হোটেলে রয়েছি, এখান থেকে ডাল লেক কিন্তু বেশি ডিস্টেন্স নাই, এখান থেকে 2 মিনিট পায়ে হেঁটে। আর এই যে হোটেল মহারাজা, এর ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারটা আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন, ঠিক আছে। এই যে পরপর 3টে ফোন নাম্বার রয়েছে হোটেল মহারাজা, ঠিক আছে। ওনারা কিন্তু সাইট সিনও করায়। আর এখান থেকে ডাল লেকের দিকে আমরা যাচ্ছি একটু। ডাল লেক কিন্তু এখান থেকে বেশি ডিস্টেন্স না, এখান থেকে মোটামুটি ওই 2 মিনিট সময় লাগে। দিন ওখান থেকেই আমরা চা খেয়েছি, 15 টাকা করে চা নিয়েছে, আর চাও কিন্তু বেশ ভালো। মানে এরকম কিন্তু জামা কাপড়ের প্রচুর দোকান রয়েছে। ये स्वेटर कितने का अंकल? 200 का। 200 का? इतना सस्ता? अंकल काश्मीरी शाल कितने से शुरू है?
अरे यहाँ कोई ज्यादा महंगा नहीं होता है यार।
এখানে দেখি কাশ্মীরি শাল। ये स्वेटर, ये माफलर कितने का? हाँ, 100 রুপিয়া। 100 টাকা কিন্তু এই মাফলারটার দাম। বেশ ভালোই মোটা, কম আছে দাম।
और कोई
এখানে এই শীতের জামা কাপড়ের দাম কিন্তু অনেকটাই কম। এখানে এই যে মাফলার গুলো 100 টাকা করে, এই সোয়েটারটা 200 টাকা, অনেক কম। এই যে 100 টাকায় চাদর, মানে অনেক সস্তা। আমি তো ভাবতেও পারছি না যে এতটা সস্তায় এখানে জিনিসপত্র পাওয়া যায়।
ये वाला तो हो गया, ये तो हो गया।
এখানে যে পরপর 3টে চাদর দেখতে পাচ্ছেন, এই যে এই চাদরগুলো কিন্তু 300 টাকা করে পরপর রয়েছে। আর এখানে শীতের পোশাকের কিন্তু অনেকটাই দাম কম, ঠিক আছে। এখানে লেডিস কিছু জামা কাপড় রয়েছে।
अंकल ये दोनों पैक कर दो एक से एक से।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।